মোস্তফা সরোয়ার ফারুকী শাহবাগী চেতনায় বিশ্বাসী, সে সমকামিতা প্রমোটকারী, সে এদেশে অশ্লীলতা বিস্তারকারী। আল্লামা শফি তাকে নিয়েও সে কটূক্তি করেছে, তাকেও সে তেতুল হুজুর বলেছিল। গণঅভ্যুত্থানে যার চেতনায় উদ্বুদ্ধ হয়ে যারা প্রাণ বিসর্জন দিল, যারা আন্দোলনে যারা নামলো, তারা কি সমকামিতায় প্রমোট করার জন্য তারা কি আন্দোলন করেছে? যদি গণঅভ্যুত্থান হয় আওয়ামী সরকারকে, ফ্যাসিস্ট সরকারকে ক্ষমতায় নামানোর জন্য, তাহলে কেন মোস্তফা ফারুকীকে উপদেষ্টা মণ্ডলীতে নেওয়া হবে? আর যদি সেই সরকারের অনুসারীদেরকেই আবার ক্যাবিনেটে নেওয়া হবে, তাহলে আওয়ামী লীগ সরকারকে ক্ষমতা থেকে নামানোর কি প্রয়োজন ছিল? এ জবাব আমরা তাদের কাছে চাই যারা তাকে উপদেষ্টা মণ্ডলীতে নিয়েছে। ইভেন সবচেয়ে আশ্চর্যের বিষয় হচ্ছে যে ছাত্রদের হাত ধরে গণঅভ্যুত্থান হলো, যারা রাজপথে বুকের তপ্ত খুন ঢেলে দিয়ে রাজপথ রঞ্জিত করলো, আহ ছাত্র ছাত্ররা, সাধারণ জনগণ, এমনকি প্রায় উনআশি বা একশো জনের মতো মাদ্রাসার স্টুডেন্ট, মাদ্রাসার টিচার যারা এই গণঅভ্যুত্থানে যারা প্রাণ দিয়েছে, শহীদ হয়েছে, তাদের সেই রক্তের সাথে আমি মনে করি যে এটা একটা বেইমানি। কাজেই এই দৃষ্টিকোণ থেকে যদি আপনি আমাকে প্রশ্ন করেন, তাহলে আমি মনে করি যে অবশ্যই বিগত ফ্যাসিস্ট সরকার যারা ক্ষমতায় ছিল, তাদের যারা গুণ গেয়েছে, গুণ খেয়েছে, নুন খেয়েছে, গুণগ্রাহী ছিল, তাদেরকে এখন ক্ষমতায় বসানো মানে হচ্ছে এই জুলাই অভ্যুত্থানের সাথে বিশ্বাসঘাতকতা করা। এটা হলো রাজনৈতিক দৃষ্টিকোণ। দ্বিতীয়ত যেটা আমরা বিরোধিতা করব সেটা হচ্ছে মোস্তফা সরোয়ার ফারুকী, সে তো সমকামিতার প্রমোটকারী, সে এলজিবিটি কিউর প্রমোটকারী, সে এমন কিছু এইখানে এদেশে আমদানি করতে চায় যেগুলো আমাদের কৃষ্টি, কালচার, তাহজিব, তামাদ্দুন, ধর্মীয় দৃষ্টিকোণ থেকে কোনো কিছুর সাথেই যায় না। এমনকি আমাদের সকলের শ্রদ্ধাভাজন আহ আলেমে দ্বীন আল্লামা শফি রহিমাহুল্লাহ, আল্লাহ তাকে জান্নাতের উচ্চ মাকাম দান করুন, তাকে নিয়েও সে কটূক্তি করেছে, তাকেও সে তেতুল হুজুর বলেছিল। এটা সব একটা একেবারে ওপেন একটা বিষয়, সবাই মোটামুটি জানে। সুতরাং যারা আমরা গণ অভ্যুত্থানে আন্দোলন আন্দোলনে যারা মোটামুটি শরিক ছিলাম, যারা সাপোর্ট দিয়েছি, যারা মাঠে আন্দোলন করেছি, সেখানে আপনি শাহবাগীদের কোথায় পেয়েছেন? হয়তো প্রশ্ন আসবে যে এখন এদেরকে ক্ষমতায় বসানো হচ্ছে, এদেরকে ক্যাবিনেটের সদস্য করা হচ্ছে, মন্ত্রী পরিষদের সদস্য করা হচ্ছে, তো সব সব শ্রেণীর পেশাজীবীর লোকজনই তো দরকার। আমি বলবো যে অবশ্যই দরকার, কিন্তু গণ অভ্যুত্থানের এই আন্দোলন, এই স্পিরিটের সাথে তাদের একাত্মতা বোধ, একাত্মতা পোষণ করতে হবে। আমরা দেখেছি যে আজকে যাদেরকে নিয়ে সরকার গঠন করা হচ্ছে, একটা এনজিও সরকার হচ্ছে, এই এনজিও সরকার একটা এনজিও প্রতিষ্ঠান চালানো আর রাজনৈতিক আর একটা দেশ চালানো এটা এক এক নয়। বাংলাদেশের অনেক সমস্যা রয়ে গেছে, দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি এখনো থামানো যায়নি। দ্রব্যগুলোর যেই ঊর্ধ্বগতি, এটা সাধারণ মানুষের নাভিশ্বাস। এক কেজি আলু আপনি ইতিহাসে দেখেছেন সত্তর টাকা, আশি টাকা, নব্বই টাকা, একশো টাকা এক এক কেজি আলুর দাম। যে এই যে যে বিষয়গুলো, এই বিষয়গুলো আমাদেরকে ভাবতে হবে। এখন যারা সরকারে আছে, গণ অভ্যুত্থানের চেতনাকে যারা ধারণ করেছে, যারা প্রত্যক্ষ পরোক্ষভাবে সাপোর্ট দিয়েছে, যারা নিজেদের জীবনের ঝুঁকি নিয়ে রাস্তায় নেমেছে, হয়তো অনেকে শহীদ হয়েছে, অনেকে পঙ্গু হয়েছে, অনেকে দৃষ্টিশক্তি হারিয়েছে। আর আপনি এখন তাদেরকে বাদ দিয়ে, সেই চেতনা যারা ধারণ করে তাদেরকে বাদ দিয়ে, যারা বিভিন্ন সময় বিভিন্ন সরকারের বিভিন্ন পদে থেকে যারা সুফল ভোগ করেছে তাদেরকে দিয়ে আপনি ক্ষমতায় বসিয়ে আপনি সেই গণঅভ্যুত্থানের চেতনাকে আপনি এস্টাবলিশ করবেন, এটা কখনোই হতে পারে না। সুতরাং রাজনৈতিক দৃষ্টিকোণ থেকেও মোস্তফা ফারুকীকে কখনোই এই ক্যাবিনেটে জায়গা দেওয়ার কোনো সুযোগ নেই। আর ধর্মীয় দৃষ্টিকোণ থেকে তো প্রশ্নই আসে না, কেননা সে আহ শাহবাগী চেতনায় বিশ্বাসী, সে সমকামিতা প্রমোটকারী, সে এদেশে অশ্লীলতা বিস্তারকারী। কোরআনে কারীমের মধ্যে আল্লাহ পাক বলছেন, ইন্নাল্লাযীনা ইউহিব্বুনা আন তাশিআল ফাহিশাতু ফিল্লাযীনা আমানু লাহুম আযাবুন আলীম ফিদ দুনিয়া ওয়াল আখিরা ওয়াল্লাহু ইয়ালামু ওয়া আনতুম লা তা'লামুন। নিশ্চয়ই যারা মুসলিম সমাজে যারা অশ্লীলতার প্রচার প্রসার করতে চায়, দুনিয়া এবং আখিরাতে তাদের জন্য রয়েছে যন্ত্রণাদায়ক শাস্তি, এবং আল্লাহ রাব্বুল আলামিন জানেন, তোমরা তা জানো না। সুতরাং মোস্তফা ফারুকী হচ্ছে অশ্লীলতা প্রমোটকারী। আর গণঅভ্যুত্থানের চেতনায় যারা বিশ্বাস করেছে, আপনি মৃত্যুবরণ করলে তাদেরকে শহীদ বলবেন, আপনি আন্দোলনে ডাক দেওয়ার সময় আপনি বলবেন বাঁচলে গাজী, মরলে শহীদ, আপনি ইনশাল্লাহ বলবেন, আল্লাহর উপর ভরসা করে করবেন। যারা প্রাণ দিয়েছে, আমি আপনার মাধ্যমে আজকে দর্শক মণ্ডলীকে জানাতে চাই, গণঅভ্যুত্থানে যারা চেতনায় উদ্বুদ্ধ হয়ে যারা প্রাণ দিয়ে বিসর্জন দিল, যারা আন্দোলনে আহ যারা নামলো, তারা তারা কি সমকামিতায় প্রমোট করার জন্য তারা কি আন্দোলন করেছে? তারা কি গণ অভ্যুত্থানের আন্দোলন এটা, এটা এজন্য করেছে? তারা কি পশ্চিমা সংস্কৃতি আমদানি করার জন্য তারা গণঅভ্যুত্থান করেছে? না, একজনও করে নাই। তাহলে আজকে আপনি সেই শহীদের রক্তের উপরে দাঁড়িয়ে আপনি কত শত হাজার মানুষ পঙ্গুত্ব বরণ করেছে, কত মানুষ দৃষ্টিশক্তি হারিয়েছে, আপনি এদের সাথে বিশ্বাসঘাতকতা করে এই চেতনার স্পিরিটের সাথে যারা যায় না তাদেরকে আপনি ক্ষমতায় বসাচ্ছেন। এটা আমি মনে করি যারা এই আন্দোলনের সাথে জড়িত ছিল তাদের সাথে, দেশের সাথে, জাতির সাথে একটা গাদ্দারি ছাড়া আর কিছু নয়। সুতরাং অবিলম্বে মোস্তফা ফারুকীর মতো এরকম যারা সুবিধাভোগী, এরকম যারা পদলেহনকারী, এরকম যারা অপসংস্কৃতি আমদানিকারী, যারা ইসলাম বিদ্বেষী চেতনা লালন করে, এদেরকে অচিরেই এই জায়গা থেকে পদত্যাগ করতে বাধ্য করা উচিত। এমনকি আমি উদাত্ত আহ্বান জানাবো যে এখানে ছাত্র জনতা, ওলামা, মাদ্রাসা ছাত্র সবাইকে একসাথে এক বাক্যে আওয়াজ তোলা উচিত। আমাদের কষ্টে অর্জিত ফসল আমরা বৃথা যেতে দিতে পারি না। আমাদের অর্জিত এই ফসলকে আমরা অন্য কেউ এসে সে ঘরে তুলবে, এটা হতে পারে না।